যদি একটু বলতা।
3 বছর ধরে বিয়ে হয়েছে, 2 বছর আমি থাকার পর আরেকটা মেয়ে ঘর তুলছে।
3 বছর। হ্যাঁ, কিন্তু ওকে এরকম মারধর করে?
আমার নদী আবাই করে, আমার কথা বলে কিছু না। আমি থাকার পর আরেকটা মেয়ে ঘর তুলছে। মাই বাবা জানে বিয়ে হয়েছে।
হ্যাঁ। বিয়ে আগে কার হয়েছে আগে?
হ্যাঁ, আমার আগে হয়েছে।
হ্যাঁ,
কাবিন টাবিন করা হয়েছে?
হ্যাঁ, সবই হয়েছে।
কোর্ট ম্যারেজ করে এমনি কাবিন করে?
কোর্ট ম্যারেজ হয়েছে, বিয়ে কি হয়েছে।
কাগজ টাগজ আছে সব না?
হ্যাঁ, সবই আছে।
কয় লাখ টাকা কাবিন হয়েছিল?
5 লাখ টাকা কাবিন হয়েছে।
5 লাখ টাকা কাবিন।
হ্যাঁ।
না না, বাইরে বাইরে করবো কে?
আমি লাড়ি হাতে নিচ্ছি, লাড়ি হাতে নিচ্ছি কে?
লাড়ি হাতে নইছেন কে?
এই কারে বিয়া করছ, কারে না বিয়া বইছ?
না, লাড়ি হাতে নইছেন কে?
লাড়ি হাতে নিচ্ছেন কে?
এই তুই কারে না বিয়া বইছ?
হ্যাঁ
কি সমস্যা হয়েছে বল না, কতদিন ধরে সমস্যা?
এই কানার গুটি কারে না বিয়া বইছ?
আপনার কি সমস্যা তাই বলুন তো?
এই খানকি
হ্যাঁ, না
আছে।
খানকি তুই বিয়া বইছ কারে নইয়া?
হ্যাঁ বলুক হ্যাঁ হ্যাঁ বলুন, আপনার কি সমস্যা?
কারে না বিয়া বইছ? সাংবাদিক এখানে ডর না কো। তুই দুই দেশের মেয়ে, তুই দুই দেশের মেয়ে, তোর কানে কোন আসছে তুই পয়দা করেন তোরা? আর আমি হে দেশের জন্ম। এই তুই এনু বিয়া বলি, হেন আমার ফুবো হরি, হেন আমার নুনা, হেন আমার ভাই বোন, সব আমার হেন।
আর একটু বলেন, আমরা আমার শত্রু না, হ্যাঁ আমার শত্রু না, একটু বলেন, সমস্যা নাই।
সেদিন চাইছ গুগু দেখছ, তুই কি দেখছ? এই কয় লাখ টাকা লইয়া বিয়া বইছ? কয় লাখ টাকা নিয়ে এসো তুই? কয় লাখ টাকা তুই নিয়ে এসো?
হুম হুম হুম।
তুই কয় হিসাবে দিছ?
আপনার বলার অধিকার আছে, আপনি বলেন, সমস্যা নাই।
হ্যাঁ, আমি মরি নাই, আমি মরি নাই, বাপ মরে নাই, কেউ মরে নাই,
আমরা দুজনের কথাই শুনবো, কেউ কিন্তু আমার পক্ষের না বিপক্ষেরও না।
না, গার্জেন যথেষ্ট আছেন?
তার জন্য বিয়া বইছি। এই কোন তুই কোন হিসাবে আইছ? এই তুই এখন কোন হিসাবে আইছ? আমি কোন হিসাবে আইছ?
হ্যাঁ
বেরোতে তো করে আমি ওই দেশের মেয়ে, আমি ওই দেশের মেয়ে, আমি ওই দেশের মেয়ে, আমি ওই ডরাই না, আমি ওই ডরাই
হ্যাঁ।
কথা কইলে কথা কই।
তুই হেতি নাই, অত্যাচার করে ফেলেছে, অত্যাচার করে ফেলেছে।
না, আমরা এত বাস থাকার পরে আপনার অত্যাচার করে, হ্যাঁ কিছু
আপনি লাড়ি নাড়ি তার উপর টর্চ দেন কে?
আমার আমার পোলা 3 লাখ টাকা দিছ, 12 লাখ টাকা দিবি দোকান করবার নিগে।
তারা তো।
এই কানার বাড়ি, কানার বাড়ি কয় লাখ টাকা দিছ? আমার পোলা 3 লাখ টাকা দিছ।
আপনার যার একটা ছেলের বোন হ্যাঁ কত টাকা দিচ্ছে তাই বলেন?
হ্যাঁ, কয় লাখ টাকা খাইছ?
অমপি দই কান দই
হুম, কয় লাখ টাকা খাইছ? মনে করছ
আপনার এরকম অত্যাচার করে কি সবসময় আপনার শাশুড়ি? দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে থেকে কিন্তু আপনি
এই এই আমার ঘর কাবে কর আউলে বাদ নেই যামু। নু সাহাল আমাকে গঙ্গা মুনু ভাইরা সাহাল আমাকে পড়দাম।
দেখতে পাচ্ছেন যে সাংবাদিকের সামনে উনি অত্যাচার করতেছে, সমস্যা নাই।
মনে করছ কিছু নাই, দেখা হেন নাই, হেন কিছু নাই।
দেখতে পাচ্ছেন আপনারা
এই কানা বকুন্ডা রে তার সেকম, তার সেকম কানা বেসকম খাওয়া ব্যবসা, ব্যবসা তুই মাইসে মেয়ে ফাল বরে নে, ব্যবসা জোড়া দিছ, ব্যবসা জোড়া দিছ,
এই যে দেখতে
কি করে করে
তুই ধর ফেলেছ। এই তোর বাবারে ফোন দে, আল্লাহ আবার ফোন দেখো, ফোন দেখো নানু কো সেদিন কাইতে আমি দিশা হয় নাই বাইতে উস কোন তাকে তাইছ মাগিন মেয়েরা 5 লাখ টাকা খাইয়া খাইছ। আমার পুরা এখন ভেদ কেমন না গেল এখানে খারাপ করছে, 3 লাখ টাকা খাইছে।
দেখেন আপনাদের দেখাশোনা করছে, কিন্তু এরকম যদি মেয়ে ব্যক্তি থাকবো কিভাবে দেখতে পাচ্ছেন আপনারা। তার মাওরে কিন্তু মারতে গিয়ে দেখতে পাচ্ছেন আপনারা।
একটা বিয়ে।
দেখেন। বলছেন।
কি?
রাখেন তো, আমি চুপ করে রাখছি।
আমি ওই দেশের মেয়ে না, আমি ওই দেশের মেয়ে না। তুই মেয়ে এই, আমার নুন আছে।
এই দেশে মা বুইয়া খালারে ভাড়াই বুইনারে ভাড়াইছি।
এই সাংবাদিক রাইছে, বাল খারাপ।
আছে, কিছু আছে।
বুইনারে ভাড়াইছি।